আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের একটি নাটক নানা রঙের দিন, সেটি পাঠ ও বিশ্লেষণ করে শোনাব। নাটকটি লিখেছেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। নাটকটি নেওয়া হয়েছে আন্তন চেকভের লেখা সোয়ান সং নাটক থেকে। নাটকের বিষয় সংক্ষেপ তোমাদের একটু প্রাসঙ্গিক সূত্রে বলে রাখি। নাটকের মুখ্য চরিত্র অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় 23 বছর বয়সে অভিনয় জীবনে পদার্পণ করেন। দীর্ঘ 45 বছর অভিনয় করে অনেক প্রশংসা ও সম্মান লাভ করেছেন। অভিনয়ের জন্য তিনি তার ভালোবাসা, ঘর সংসার সব কিছুকেই বিসর্জন দিয়েছেন। এখন 68 বছর বয়সে অর্থাৎ জীবন সায়াহ্নে এসে তিনি অতীত জীবনের স্মৃতিচারণা করেছেন। আর তার মনে হয়েছে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, এর চেয়ে বড় মিথ্যে কথা আর কিছুই নেই। তবে সত্যি কথাটা হলো কি, যে অভিনেতা একজন চাকর, যার একমাত্র কাজ হচ্ছে দর্শকদের বিনোদন দেওয়া। দর্শকের হাততালি, সংবাদপত্রের প্রশংসা, মেডেল কিংবা সার্টিফিকেট, এসব কিছুকেই তার অসার ও তাৎপর্যহীন বলে মনে হয়। তিনি উপলব্ধি করেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একজন অভিনেতা ক্রমশ ফুরিয়ে আসতে থাকে। তার গলার কাজ নষ্ট হয়ে যায়, চরিত্রকে ফুটিয়ে তোলার ক্ষমতা কমে আসে। আর এমন সময় কারো অদৃশ্য হাত থিয়েটারের দেওয়ালে জ্বলন্ত অক্ষরে লিখে যায় রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। কিন্তু তিনি ফেলে আসা দিনের পুরনো সেই রিজিয়া বা শাহজাহান নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয়ের মহড়া দিয়ে উপলব্ধি করেন প্রতিভা তার রক্তে মিশে আছে, যার বিনাশ নেই। আলোচ্য নাটকে চরিত্রলিপি বলতে দুজন। প্রধান চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায়, তার বয়স 68, তিনি একজন বৃদ্ধ অভিনেতা। আর দ্বিতীয়জন কালীনাথ সেন, তিনি নাটকের প্রম্পটার, তার বয়স 60, প্রায় 60। পেশাদারি রঙ্গমঞ্চের একটি ফাঁকা মঞ্চ, পিছনে রয়েছে রাতে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট আর জিনিসপত্র আর যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মঞ্চের মাঝখানে একটা টুল ওল্টানো রয়েছে। আর এখন রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তার হাতে জ্বলন্ত একটা মোমবাতি, তার তিনি হাসছেন। নাটকের প্রধান চরিত্র রজনীর সংলাপ, আচ্ছা ব্যাপারটা কি বলতো? কি গেরো, ঘুমোলম তো ঘুমোলম একবারে গ্রিন রুমে।
নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোঁ ভোঁ, অর্থাৎ কেউ সেখানে নেই, সব যে যার অভিনয় করে বাড়ি চলে গেছেন। আর আমি দিলদার, অর্থাৎ তার দিলদারের পাঠ করার কথা ছিল। এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম, ধুর, 12টা বেজে গেছে আমার, 12টা বেজে 5। রাত কত হলো কে জানে। আর এত টানলে কি আর কারো কাণ্ডজ্ঞান থাকে? টানলে বলতে মদ খাওয়ার কথা বলছেন। সন্ধেবেলা আসলে তিনি মদ খেয়েছেন আর সেই নেশায় তিনি গ্রিন রুমেই ঘুমিয়ে পড়েছিলেন। এত টানলে কি কারো কাণ্ডজ্ঞান থাকে? চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ বুড্ঢা, আচ্ছা হি কিয়া কিয়া হোগা তুমসে, কুছ নেহি, বিলকুল কুছ নেহি। চেঁচিয়ে বলছেন, খুব ঐতিহাসিক চরিত্র, চেঁচিয়ে যেমন বলেন তেমন ভাবেই চেঁচিয়ে ডাকছেন রামব্রিজ, রামব্রিজ, রামব্রিজ। আরে কোথায় গেল লোকটা, কোথায় ধেনো টেনে পড়ে আছে বেটা? এ রামব্রিজ, ধেনো মানে হচ্ছে দেশি মদ, অর্থাৎ কোথাও দেশি মদ খেয়ে পড়ে আছে। ডাকতে ডাকতে যখন তিনি আর কোনো তার সাড়া পান না, তখন তিনি হতাশ হয়ে পড়েন। কি আর করেন, টুলটা সোজা করে তার উপর বসে পড়েন আর মোমবাতিটাকে মাটিতে রাখেন। এদিকে দেখেন, দেখা যাচ্ছে চারিদিক নির্ঝুম, কেননা নাটকে মঞ্চে তিনি এখন একাই। চারিদিকে নির্ঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে। আমার কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলুম, রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল, আর তার দরুন আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিসও দিলুম ওকে। আর তার ফল কি হলো না, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নিঘাত মেইন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক। তোমরাই বলো কে পাগল, রজনীকান্ত না রামব্রিজ? তারপর তিনি মাথাটা একটু ঝাঁকিয়ে নেন, আবারও বলতে থাকেন, উফ, আজ রাতে কতটা গিলেছি। তবে মাতালের এই হচ্ছে বিপদ। মাতালের বিপদটা কি? পরের লাইনেই তার উত্তর আছে। দেখো, ছাড়বো বললে ছাড়ার নেই, অর্থাৎ আমি ভাবি হয়তো মাতালরা ভাবেন যে আজ যা খাচ্ছি খাচ্ছি, কাল থেকে আর ছেড়ে দেব, কিন্তু প্রতিদিনই একই ঘটনা ঘটে, ছাড়তে আর পারেন না। আরে বাবা, দিলুম তোকে বকশিস, তোকে বকশিস দিলুম, মানে উনি রামব্রিজকে বকশিস দিয়েছিলেন না, উনি আবার সেই আনন্দে আমাকেই 1.5 বোতল খাইয়ে গেলেন।
অর্থাৎ 3 টাকায় 3 বোতল মদ পাওয়া যেত। হাফ হাফ করে দুজনেই খেয়েছেন। একেবারে রামধেনু, অর্থাৎ একেবারে দেশি মদ। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে যে মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম। ইন্টারভ্যালে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উফ, জিভটা টানছে কি রে বাবা। বলতে বলতে একটু থামেন, কথাগুলো খুব তাড়াতাড়ি বলেন, তারপরে একটু থামেন, দম নেন, একটু দম নিয়ে আবারও বলতে থাকেন, অকারণ অকারণ রে বাবা, কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? না, জবাব নেই। রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই। উফ ভগবান, শীতদাঁড়াটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, আর মনে হচ্ছে যেন। রজনীবাবু ভাই, শরীরটার দিকে একটু নজর দিন, এ বয়সে আর কি, এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি। বলতে বলতে তিনি একটু থামেন, আবার বলতে থাকেন, হ্যাঁ বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, 68টা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, তবে হ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটা আছে, আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেইলি হাফ শিশু কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিন্তু যা গেল সে কি আর ফিরবে? অর্থাৎ বয়স চলে গেলে আর ফিরবে না, এটাই বোঝাতে চাইছেন। 68টা বছর এক এক পা করে অন্তত মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন, আর তার জীবনে ভোরও নেই, সকালও নেই, দুপুরও নেই, সন্ধেও ফিরিয়েছে। অর্থাৎ তিনি এখন শৈশব কৈশোর যৌবন পেরিয়ে এখন তিনি বার্ধক্যে পৌঁছেছেন। এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা, অর্থাৎ বার্ধক্যে পৌঁছেছেন, এখানেই তার মৃত্যু আর এখানেই গল্প শেষ। এরপর রজনীবাবু হয়তো এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু আমরা যে যতই বলি না কেন, মৃত্যুকে কেউ কখনো আটকাতে পারে না। অর্থাৎ মৃত্যু প্রত্যেকের জীবনের একটা অবশ্যম্ভাবী পরিণতি, মৃত্যু ঘটবেই। তাই আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন, কিন্তু কার্টেন উঠবেই। শ্মশানঘাট, পরিচিত বন্ধুবান্ধব, ওপারের দূত, উইংস রেডি। বলতে বলতে একটু থামেন, সামনের দিকে তাকান, একেবারে হলের শেষ প্রান্তের দিকে।
জানেন রজনীবাবু, এই 45 বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি জীবনে এই প্রথম। কিন্তু কেন জানেন? এ হচ্ছে সব মাতালের কারবার। অর্থাৎ তিনি যদি মদ না খেয়ে গ্রিন রুমে ঘুমিয়ে পড়তেন, এতক্ষণ তিনি বাড়ি চলে যেতেন। বলতে বলতে একা একাই ফুটলাইটের দিকে, অর্থাৎ স্টেজের সামনের দিকে এগিয়ে যান, দেখার চেষ্টা করেন সামনেটা, না কিছু দেখা যায় না। ও হ্যাঁ, ওই তো দূরে, ওই তো ব্যালকনি, না ব্যালকনি, হ্যাঁ ওই তো ফার্স্ট বক্সটা দেখতে পাচ্ছি এখন, সে ওই তো second box, third box, fourth বক্সটা, হ্যাঁ সব অন্ধকারে কেমন যেন ডুবে আছে, সব মিলিয়ে কেমন যেন একটা শ্মশান। আর যেন ওর দেওয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব যেন তার মনে পড়ে যাচ্ছে। সব মিলিয়ে যেন মৃত্যুর নির্ঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উফ, কি শীত! সব আছে, শুধু মানুষ নেই। সব ভুতুড়ে বাড়ির মতো খাঁ খাঁ করছে। উফ, মরে গেছে নাকি? শীতদাঁড়ার ভেতর কীরকম শিরশির করছে যেন। হঠাৎ চেঁচিয়ে আবার তিনি রামব্রিজকে ডাকেন, রামব্রিজ, রামব্রিজ, কাহা গয়া রে? উফ, এই মাঝরাতে একা একা কী সব মৃত্যু, শ্মশান আবোল তাবোল ভাবছি। আর হবে নাই বা কেন, কম গিলেছি আজকে। অর্থাৎ 1.5 বোতল তিনি মদ খেয়েছেন। কেউ যদি বলেন মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবে মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাঁদের, ধরুন 68টা বছর, তাঁরা সময় মতো মাপঝোপ করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টেত্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবোল তাবোল বকছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে কেমন লাগছে। যান মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্র গোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কি কি যে পাগলামি করেন, সারা রাত ধরে এইসব ভাবলে হার্ট ফেল করবেন যে। এমন সময় উইংস দিয়ে যেই বেরিয়ে যেতে চান, যেই এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকেন। রজনীবাবু, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কে কে কে, কি চাই তোমার, কি চাই? অর্ধেক রাগ এবং অর্ধেক মিনতি করে, কে তুমি, কে তুমি? না, কালীনাথ সেন আসেন, আমি। রজনী প্রথমে একটু ভয় পেয়ে যান, একটু ভয়ও পেয়ে যান। কে কে কে, নাম বলো। আস্তে আস্তে এগিয়ে এসে কালীনাথ বলেন, আমি চাটুজ্যে মশাই, আমি কালীনাথ, আপনাদের পম্পটার কালীনাথ।
রজনীবাবু অসহায় হয়ে টুলের ওপর বসে পড়েন, জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, তার সারা শরীর কাঁপতে থাকেন। কেন? তিনি হঠাৎ করে ভয় পেয়ে গেছেন। এতক্ষণ একা ছিলেন, এত রাতে কে আর আসবেন, তাই হঠাৎ করে ভয় পেয়ে গেছেন। রজনীবাবু বলছেন, হ্যাঁ কে? ও তুমি, তুমি কালীনাথ, তুমি কালীনাথ? তো এত রাতে তুমি হ্যাঁ কি করছিলে এখানে? না, কালীনাথ সত্যি কথাই বলেন, আমি রোজ, এটা প্রশ্ন আসার লাইন, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছি, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, আমার শোবার জায়গা নেই, একেবারে বেঘোরে মারা পড়বো তাহলে। ও রজনীবাবু, ও তুমি কালীনাথ, তুমি কালীনাথ, তাই বলো। হ্যাঁ বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকে শোতে, মানে আজকে হ্যাঁ শোতে আমি 7টা ক্ল্যাপ পেয়েছি, ক্ল্যাপ মানে হাততালি, আর দুবার তো স্পষ্ট শুনেছি। মাইরি, এই না হলে অ্যাক্টিং। কে যে একবার বলল, দেখেছো রজনী চাটুজ্জে ইস রজনী চাটুজ্জে, মরা হাতি 1.25 লাখ। তাহলেই বুঝলে কালীনাথ, পাবলিক এখনও কীরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, কিন্তু তারপর যে যার ঘরে যায়, কে আর এই কে তখন আর কে কার, কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে? কেউ কি বলে উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন, বাড়ি যাবেন? কেউ বলে না। কালীনাথ বলছেন বাড়ি চলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। রজনী বলছেন কেন বাড়ি, কেন, কোথায়? কালীনাথ সঙ্গে সঙ্গে প্রশ্ন রাখেন যে কেন আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়? রজনী বলছেন তা পড়েছে বই কি, কিন্তু কি হবে বাড়ি ফিরে, একটু ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন জানো ধুধু করা জ্বলন্ত দুপুরে, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনই। রজনীকান্ত নিজের অবস্থাটা জানালেন, কেমন তার অবস্থা। আদর করে একটা কথা বলে এমন কোনো লোক আছে আমার? নেই।
মরবার সময় মুখে দুফোঁটা জল দেয় এমনও কেউ নেই আমার। আর জানো, যখনই এইসব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ দুটো ভালো করে কথা বলে? বলে না। কেউ কি এই বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে? অর্থাৎ কেউ আমাকে চায় না। তো মানুষের দুঃখের কথা শুনলে কালীনাথেরও চোখে জল ভরে আসে। কালীনাথ কাঁদতে থাকেন রজনীবাবুর দুঃখের কথা শুনে এবং বলেন, পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্যে মশাই। রজনী বলছেন, পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে থেকে গিয়ে দেখো কোথাও টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এতই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল নাকি? আমাকে কেউ চায় না কালীনাথ, কেউ চায় না। আমার ঘর সংসার বউ ছেলে মেয়ে কেউ নেই, কিচ্ছু নেই। তো কালীনাথ বলছেন, কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্যে মশাই? সঙ্গে সঙ্গে রজনী তার জবাব দেন, কেন? আমিও তো মানুষ কালীনাথ, হাত পাওয়ালা একটা জ্যান্ত মানুষ। আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে? রক্ত বইছে না? সৎ বংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলাম। এ লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম, ইন্সপেক্টর অফ পুলিশ। কি চেহারাটাই না ছিল আমার, ছোকরা বয়স তো, তখন চেহারায় জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতুম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল, আজকে চার ডবল কাজ করতে পারতুম একাই। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, আর একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। আর সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নাম ডাকটাই না ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। আর সেসব দিনও যেন কেমন করে কোথায় ফুরিয়ে গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল আমাকে। হে দাঁড়িয়ে কালীনাথের ওপর ভর করে আবারও বলতে থাকেন রজনী, জানো আগে আমি বুঝতে পারিনি, হঠাৎ এই মাঝরাতে আমি যখন এই স্টেজের ওপর দাঁড়ালুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, এই একটু আগে সামনের ওই অন্ধকারের দিকে চেয়েছিলাম, হঠাৎ আমার মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের কালো, গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের ৪৫টা বছর। কালীনাথ, কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য সব স্পষ্ট সেসব অক্ষর। আমি দেখলুম কালীনাথ, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনি তেমনি আমি দেখতে পাচ্ছি। আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আমার আদর্শ, আমার শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী, হ্যাঁ একটা মেয়ে। জানো কালীনাথ, একটা মেয়ে। নাটকের প্রথম পর্ব এখানেই শেষ। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।